রাজা আর বুদ্ধিমান মালি। এক ছিল এক রাজা। তার প্রাসাদের পাশে ছিল এক অপূর্ব সুন্দর ফুলের বাগান। সকালে রাজা যখন বাগানে হাঁটতেন, ফুলের রং আর গন্ধে তার মন ভরে যেত। তিনি এই বাগানকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। বাগানের যত্ন নিত এক মালি, নাম তার আনন্দ। প্রতিদিন সকালে সে সূর্য ওঠার আগেই এসে ফুলগুলোতে পানি দিত, আগাছা পরিষ্কার করত আর গাছগুলোর সঙ্গে কথা বলত, যেন তারা মানুষ। রাজা আনন্দকে খুব বিশ্বাস করতেন। কিন্তু একদিন রাজা হঠাৎ দেখলেন বাগানের ফুলগুলো কেমন যেন ম্লান হয়ে গেছে। কোনো ফুলের পাপড়ি ঝরে পড়ছে, কোনো গাছের পাতা শুকিয়ে গেছে। তিনি রাগে গর্জে উঠলেন, আনন্দ, তুমি এত অলস হয়ে গেছ! এত সুন্দর বাগানটা নষ্ট করে ফেললে কেন? মালি মাথা নিচু করে বলল, মহারাজ, আমি প্রতিদিনই আগের মতো যত্ন নিই, তবে এখন ফুলগুলো আগের মতো হাসে না। রাজা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, ফুলগুলো হাসে না মানে? আনন্দ শান্তভাবে বলল, মহারাজ, এই বাগানের গোলাপ বলছে সূর্যমুখী খুব বেশি জায়গা নিচ্ছে। সূর্যমুখী বলছে টিউলিপ তার আলো কেড়ে নিচ্ছে। টিউলিপ আবার বলছে লেলি তার ছায়া ঢেকে ফেলেছে। সবাই একে অপরকে দোষ দিচ্ছে, কেউ নিজের দায়িত্ব পালন করছে না। রাজা গভীর চিন্তায় পড়ে গেলেন। বাগানের দিকে তাকিয়ে তিনি দেখলেন, সত্যি একসময় যেসব ফুল পরস্পরের সঙ্গে মিলেমিশে ফুটত, এখন তারা একে অপরের ছায়া, আলো আর জায়গা নিয়েই ব্যস্ত। কিছুক্ষণ নীরব থেকে রাজা বললেন, তাহলে এই বাগান তো আমাদের সমাজের মতোই আনন্দ। আনন্দ হেসে মাথা নেড়ে বলল, ঠিক তাই মহারাজ, যেখানে সবাই নিজের দায়িত্ব ভুলে শুধু অন্যের দোষ খোঁজে, সেখানে ফুল ফোটে না, সেখানেও শুকিয়ে যায় সৌন্দর্য। রাজা গভীরভাবে দীর্ঘশ্বাস ফেললেন। পরদিন থেকে তিনি নিজের প্রাসাদে এই শিক্ষা ছড়িয়ে দিলেন, প্রত্যেকে যেন নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করে, অন্যের দোষ না খুঁজে নিজের কাজটুকু ঠিকভাবে করে। কিছুদিন পর আবার বাগানটা আগের মতো রঙিন হয়ে উঠল। ফুলগুলো হাসল, পাখিরা গান গাইল, আর রাজা প্রতিদিন সকালে বাগানে হাঁটতে হাঁটতে বলতেন, মানুষের মতো ফুলও তখনই ফোটে যখন তারা পরস্পরের প্রতি সদয় হয়।